বড় ভাই বললা, হে বড় ভাই, তোরে মনে হয় মেয়ে পক্ষ দেখতে আছে বড় ভাই। আজকে তো তাহলে তোর বাম্পার বাইরে গেছে।
এ তুই চুপ করবি? আমারে দেখতে আসে না, আর একটা ঘরে নিয়ে চলে আসছিস, তাই দেখ এরকম আর কয়টা করবে।
বড় ভাই, ওই যে মাটা মরে যাওয়ার পরে
ওই শান্তিরা আমার জন্য দেখতে যা, বাপ নিয়ে চলে আসছে, তুই তার আবার কি ভরসা করতেছিস? এই থাম থাম থাম, তুই যে কারে পছন্দ করছিস তুই বাপেরে করলি না এই কথা?
আমি, হ্যাঁ বড় ভাই,
ফোন দে তো, ওর ফোনটা, ফোন দে,
বড় ভাই ঠিক আছে, তুই বুদ্ধিমানের কথা কইছিস বড় ভাই।
তুই তাড়াতাড়ি ফোন দে শিগগির।
ফোনে তো টাকা নেই, বাড়ি যায় তাহলে তোর ফোনটা আমারে দে, ব্যস্ত চল।
তুই আগে বাড়ি চল, তুই আগে বাড়ি চল।
আমি তো ফোন দিলাম, কাহিনী তো অন্য কিছু।
কি ফোন ধরছিস না?
শালার বাপ মনে হয় অঘটন ঘটাই দিয়েছে রে। আমি মামা তো মিন্টারে মনে হয় বিয়ে করে নিয়ে আসছে, ব্যস্ত চল।
তাড়াতাড়ি চল।
বড় ভাই একটা পরামর্শ করে নি, চল তাহলে ঢুকি।
কি ক, চল।
আব্বা,
ও আব্বা, আব্বা,
এ আব্বা, এ আব্বা, এ
কি এই জুতো নতে আমার পকেটে টাকা চুরি করে কিনে দিলি?
কই বড় ভাই?
ওই যে
Hi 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 বড় ভাই,
এই কাজটুকু করতে পারলি না?
হাই রে বড় ভাই, তুইও তো পারিসনি। ওই যে শান্তি, ও তো গার্লফ্রেন্ড ছিল। আরে বড় ভাই, আমার মনে হয় মামা তো উইন্টারে বিয়ে করে নিয়ে আসছে আব্বা আবার। সি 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 আব্বা, তুমি এত খারাপ, এত জঘন্য। আমরা দুটো ভাই রয়েছি খাসির মতো, আমাদের বিয়ে না দিয়ে তুমি নিজে বিয়ে করে যাও।
কি করিস তুমি? তুমি এটা কি করিস?
কিছু বল, এই করেছে আজকে।
এই থামো তুমি।
এই তোরা কারা?
তুমি এ করলে কেন?
50 তোরা কি করলাম?
তুমি এ করলে কেন? জুতোটা পাই দিয়ে গেছাও, তাও ছোট জুতো, পাঞ্জাবিও ছোট, আবার গার্লফ্রেন্ডও ছোট নিয়ে চলে গেছো তুমি। আমারটা নিয়ে শান্তি হয়নি তোমার?
এই কি করছিস উল্টো পাল্টা?
তোরে কিন্তু গলা টিপে মেরে ফেলে দেবো, তোর বাপ নামে কলঙ্ক তুই শালা।
আরে আরে অত চেতিস নে বাবা, অত চেতিস নে।
হাট, চুপ কর।
হ্যাঁ
এ তুই কিছু কবি?
এই চুপ কর, চুপ কর বাপ, তুই বাপের মতো থাক। বড় ভাই, ও সমাজ নষ্ট করতেছে, সমাজ দূষণ করতেছে।
হ্যাঁ বাড়িতে বের কর।
বর্তমান সমাজের প্রেক্ষাপটে দেখেছিস বড় ভাই, তোরে পড়াশোনা করায়নি, খালি নিহাত আমি তো তেরা বলে আমারে সুমন্দি ছেলে পড়াশোনা করাইছে। এ শালা, তোরে তোরে আমার দাদা পড়াশোনা করায়নি? হ্যাঁ দাদা পড়াশোনা করাইছে না?
হ্যাঁ হ্যাঁ।
শালা শালা বলে পায়ে তোরে শেষ করে ফেলবো।
ওরা তুই ও করছিস কেন? না আমার এখনো বসে রয়েছিস? বের কর বাড়িতে, বেরো
এরে
এ দাঁড়া দাঁড়া
বেরো,
এরে
দাঁড়া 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 দাঁড়া।
তুই বেরো, তুই বাড়িতে বেরোবি?
এরে বের করে দেবো আজকে।
হ্যাঁ বেরো, বের কর, বের কর।
আরে বড় ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কি কবে তো শেষ শেষ স্বীকারোক্তিটা কর।
ওরে শোন, আমার কথাটা আগে শোন। তোরা যে আমারে বের করে দিচ্ছিস, এ বাড়িটা কি তোগের? বাড়িটা তো আমার। আর আমি যারে বিয়ে করেছি তোদের মামা তো বোন না, ও আরেকজন, বুঝতে পারছিস? হ্যাঁ, আর তোদের জন্যে আমি মেয়ে দেখতে যাইনি, আমি আমার জন্য মেয়ে দেখে আমার জন্য নিয়ে আইছি। আর তোদের জন্য আলাদা করে মেয়ে দেখবো, কিন্তু কি করে দেখবো ক? তোরা দুই ভাই, এই দুই ধামড়া, দুই কি জানো
দাদা যদি বাঁচিয়ে থাকতো আব্বা, আজকে জিজ্ঞেস করতাম তোমার মতো কুলাঙ্গার কেন জন্ম দিয়েছে। বড় ভাই তুই কিছু ক।
আমি আর কি কব, তুই ক।
আমাদের মাটা মরে যাওয়ার পরে মনে হয় চরিত্রের পরে মনে করতে বেল পাতা রইলে দেওয়া উচিত ছিল।
এই যে, এই যে নিয়ে আইছি, এই এই যে, এই যে,
হায় হায় বড় ভাই, দেখেছিস বড় ভাই সেই মামা তখন বিয়ে করে নিয়েছে আব্বা। হায় হায় হায়, এ সুমেন্দির ছেলের চরিত্র এত খারাপ, এত খারাপ।
তুই আমারটাও নিলি, আমার ছোট ভাইটাও নিলি।
তুই এই বুড়োরে বিয়ে করলি কি করে? আমার সাইডে এই বুড়োরে কি করে বিয়ে করলি? হ্যাঁ এই
দে দে দে।
ও শুধু শুধু ওরে দেবে, তোরে কিরা দেবে?
বুড়োরে কি করে বিয়ে করলি? বড় ভাই, বড় ভাই ফেস ফেস, বড় ভাই দুটোরই ফেস, দুটোরই ফেস, দুটোরই ফেস।
এই তোরে কিরা দেবে? তোরে তো আমার সাথে ছিল, তোরে কিরা দেবে রে?
ওরে
আসবি রে
হ্যাঁ, এই
তোদের মা হয়, ওরে মারিস
তুই আসবি রে।
তোর
নে।
এ সুমেন্দি কি করছে?
মার গাড়াকে মেরে নি।
সুমেন্দির বাড়িতে বের করে দেবো। সুমেন্দি বেরো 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 বেরো, শালা সব বাড়ির বাইরে বেরো যা।
বেরো বাড়িতে, বেরো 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 আনতে বেরো বেরো আনতে বেরো। আর একদিনও যেন ঢুকবি না, বেরো।
সুমেন্দির ছেলে যা বেরো, বাড়িতে বেরো।
এই তুমি কেন যাচ্ছ?
এ কেন যাচ্ছিস? বাড়ি চল, বাড়ি চল।
বাড়ি চলো।
বড় ভাই তাহলে আপত্ত বিদায় করলাম। তোর তো বড় বুদ্ধি নেই, তুই বড় হয়েছিস কি খায়? গু খায় বড় হয়েছিস তুই। এখন শান্তির মারে তুই বিয়ে করবি। এখন আরেকটা জিনিস, শান্তিরে তুই বিয়ে করবি, মামা তো বোনটা কিন্তু আমার। এখন বিয়ে আগে তুই করবি না আমি করব?
শোন একটা কথা শোন, হাজার হলে বাপে বিয়ে করেছে,
ক ভাই, আমি ওসব শুনতে চাচ্ছি না। প্রেমিকা তোমার ছিল, আমারও ছিল, এখন বিয়ে আমার করতেই হবে, তা নাহলে হবে না।
তাহলে একটা কাজ কর, ওসব বাদ দে, তাহলে শান্তির আমি ধরতেছি আর তুই ওইটারে নিয়ে
কি বড় ভাই তাহলে চল ঘরে যাই।
চল।
এ তুই তুই আচ্ছা আমার সাইডিয়ে এ আমার বাপকে কি করে বিয়ে করলি? হ্যাঁ,
তোমার বাপের অনেক সম্পত্তি তো, এই কারণে বিয়ে করেছে।
শান্তি
তা আমার বাপের সম্পত্তি কি আমরা পাবো না? হ্যাঁ আমরা তো পাবো।
খুব কম।
কি হয়েছে?
আরে আল্লাহ রে আল্লাহ। এ বড় ভাই তুই একটু চুপ কর, তুই এরকম করতেছিস কেন? মুড়ামুড়ি করিস না, তুই চুপ করে বসে থাক। আগে দুটোরে বৃষ্টি হবে, তারপরে হচ্ছে সব কথা। তা এই যে আব্বা, আব্বা বুড়ো মানুষ, আব্বা একটা কাজ করতেছে, তো সেই কাজে তুই সামিল হলি কি করে? তুই আমার বাপরে চিনতিস না? ওই যে মুজিবারের দোকানে বসে বসে বিড়ি খায়, সোনালি বিড়ি।
এই এই ছোট তুই থাম, আরে একটু আমার একটু রোমান্স করতে দে না, কতদিন পরে দেখা, বুঝিস নি?
এই বড় ভাই কি হয়েছে ক? ও বড় ভাই তাহলে রাগ টাগ কি বাদ দিতে করছিস? তাহলে বাদ দিয়ে দি। আচ্ছা ঠিক আছে। শোনো শোনো, যা হওয়ার হয়েছে, বড় ভাই কইছে রোমান্স করতে, এখন আমাদের রোমান্স করতে হবে।
শান্তি
বিয়েটা আগে বড় ভাই হোক, তারপরে আমি করবানে, বুঝিস? আর কি কব। এই বড় ভাই ব্যালেন্স করিস, আমি আসি। খাট তো এই ঘরে দুটো, এখানে এখানে তুই গেলি, এখানে আমি গেলি ভালো হয় না?
ও করিস কেন?
আমি কি করেছি বড় ভাই? ঠিক আছে বড় ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চালাই যাও বড় ভাই, চালাই যাও। তাহলে আমরা বড় ভাইদের ডিস্টার্ব না করে আমরা তাহলে চলে যাই, তারা একটু থাকুক নাকি পার্সোনালে। চলো আমরা বেরোয় যাই, চলো।
কেমন লাগছে
ভালো লাগে,
বুড়োটা বের করতে? ভালো হয়েছে না?
খুব ভালো লাগছে। গরুটা খুব জ্বালাইছে।
কাজ হয়েছে, তাহলে চলো কাজটা সেরে ফেলি।
কি কাজ?
বিয়ে শাদী করবা না?
ও হ্যাঁ, বিয়ে শাদী তো করতে হবে।
ইস, রাজি হয়ে গেছে রে। কেন বসে রয়েছে? চলো শিগগিরই চলো। তুমি আমার শুনু পাখি ময়না। আরে আইসো, শিগগিরই।
চলো বেরোই। কি যে হবে না বড় ভাই কি আবার এখন বেরোই কিনা বললা।
ও হে,
এই একটু বড় ভাই, এই
চল চল ভেতরে চল।
বড় ভাই, এই লতা এদিকে আয়। কষি আব্বা আব্বা একটা ভালো কাজ করেছে।
আমাকে কষ্ট করতে হয়নি,
হ্যাঁ বড় ভাই, উপস্থিত বাড়ির পরে পেয়ে গেছি। খালি বড় ভাই চল ঘরে চলে যাই।
খরচ হয়নি। চল।
তাহলে তো তোমার মতো এরকম একটা কিউট ময়না আমি পাতাম না, বুঝলে? তাহলে ভালোই হয়েছে, বাপ শেষমেশ এসে এই একটা ভালো কাজই করলো।
তাহলে চলো কাজটা সেরে ফেলি।
আরে না, এখন বোঝো না, বড় ভাই দুটো কেবল একটা কাহিনী ঘটালো, এখন আবার আমরা ঘটালে কিরম একটা হয়ে যায় না? একটু সবর করো, তারপরে আমরা ঘটাবানে। তাহলে শোনা, তুমি এখন একটু যাও, আমি তাহলে একটু পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
মনি, কিডা তুমি? হ্যাঁ, আমি তোমার শাহজাহান, তুমি আমার মমতাজ। চলো আজকেই তোমারে আমি বিয়ে করব।
ছি, কি বলতেছেন এগুলো? আপনি না আমার মাকে বিয়ে করছিলেন?
ধুর, পুরুষ মানুষ আবার খালু, ওইটা কি হয়? আর তোমার মা তো আমার মেজ ছেলের সাথে আবার বিয়ে করেছে, তাহলে আমি করতে পারবো না কেন? আমার কিন্তু অনেক টাকা পয়সা, তোমারে রাজরানীর মতন রাখবো, মমতাজের মতন রাখবো, বুঝছো? তুমি ওই সব ভুলে যাও, ওদের আমি তো তালাক দিয়ে দিছি, এখন তুমি হবা আমার বাড়ির লক্ষ্মী, একদম একটা পক্ষী।
তুমি যখন সম্রাট শাহজাহান, তাহলে আমি তোমার মমতাজ। চলো।
চলো আজকেই যাই, এক্ষুনি যাই কাজী অফিসে।
ঠিক আছে।
চলো আসো, চলো আসো, ওঠো মনু।
শান্তি ছেলে, এই দেখ কারে নিয়ে আইছি। কথা কচ্ছে না কেন? মনে হয় ঘরে নেই। যাই ঘরে ঢুকে যাই। আসো শোনা।
আব্বার গলা মনে হচ্ছে না? না ওরে আব্বা কই কি করি, তখন সম্পর্কে দাদা হয়ে গেছে। ডাকলো মনে হইলো, দেখি। এই তুই কি করেছিস? হ্যাঁ, এই বাইরে বেরো, বাইরে বেরো।
হে বাপ, তুই এরম করতেছিস কেন? এই দেখ তোর নতুন বানিয়ে আইছি।
আরে তোরে 2 দিন ওয়েট করতে গেলাম, তো 2 দিনের দেরি সহ্য হলো না। হ্যাঁ শালা
এ মারিস নে, মারিস নে, মারিস নে, আমি তোর বাপ।
মারছে মানে? আর তুই কিসির বাপ, কিসির বাপ?
ওই
তুই এখন সম্পর্কে দাদা হয়ে গেছিস। ওই যে শান্তিরে নিয়ে আর ওই যে মামা তো বোনরে নিয়ে তো ফাইটেছে মাইজে ভাই আর বড় ভাই।
এই জন্যই তো এইটারে বিয়ে করে আনিছি, যাতে তুই মা করে ডাকতে পারিস।
আমার সাথে তোর কথা কি ছিল?
কথা কি ছিল মানে?
কথা কি ছিল? ওই যে খাটের পরে বইছে তুই কি কইলি আমারে?
সেইটা তো তুই তো ঠেকাতে পারলি না ওই দুটোরে, তাহলে আমি কি করব?
সেই জন্যই তুই আমার এত বড় একটা ক্ষতি করবি?
আমি ক্ষতি করিনি, তোর জন্য দরকার হলে আর একটা এনে দিবানে।
আমার ওইটাই লাগবে। ওরে স্যার, ওর হাত স্যার।
আরে এই না রে, আরে তুই কি করে নিবি? তুই তো চালাতে পারবি না। আমি কয়দিন চালাই তারপরে তুই নিশে নে, ঠিক আছে?
মানে কি?
তোর বড় ভাই আর মেজো ভাইয়ের মতন নিশে নে। হ্যাঁ,
আমি কোনো সেকেন্ড হ্যান্ড মাল ফাল নেবো না, আমার এটাই লাগবে।
আরে না, এই এই
এই তোর লজ্জা করতেছে না? হ্যাঁ,
লজ্জা করবে কেন? হ্যাঁ, আমার টাকা পয়সা আছে, এই জন্যই তো আমার বিয়ে করেছে। তোর কি আছে? তোর কি কিছু আছে ক? হ্যাঁ,
তোর টাকা পয়সার খেতা পুরি আমি।
ও আল্লাহ, ওই কান্দে ছেলে, ওরে অনিস নে, ওরে ঘরেতে বেরো।
এই চল।
আল্লাহ, ও শালা, ও সুমন্দি শালা, ওরে বেরো, ওরে শান্তির ছেলে, আমার এই নতুন বউটা নিস নে। তোর মেজো ভাই আমার নতুন একটা বউ নিয়ে নিল, তো তুই এইটা নিস নে। ওরে বিলকিস,
ওরে শালা, তুমি যখন বড় ভাইটা নিয়ে নিছো, মেজে ভাইটা নিয়ে নিছো, আমি কি তোমার কিছু কইলাম?
ওরে বিলকিস, বিলকিস তুই ভালো ছিলি রে। এই শালা সুমন্দিরা একটা ভালো না। আমি আর এই বাড়ি থাকবো না, তোরা থাক, তোদের ব্যবস্থা আমি করতেছি।
ওরে কি গরম রে। ও শান্তি, শান্তি,
এই তো
একটু পানি নাই সেদিন এক গ্লাস।
নিয়ে আসতেছি।
ওরে বাবা, গরমে তার পাড়ার কে জানে।
বৈশ।
কি কও?
কি রান্না করিস?
কি আর রান্না করবো, ডাল আর আলু ভর্তা।
ও তোমার তো ডাল আলু তো কিউট গো। আমি তো জানি।
জানি জানি,
কেন ওই যে আগে একদিন খাওয়াইলে মনে নেই, বাড়িতে রান্না করে নিয়ে এসে?
মনে আছে।
তাহলে ভাত নিয়ে এসে করে যাও।
ঠিক আছে।
ও আমি আসতেছি।
মোটে তো সময় দিচ্ছিল না, 2 দিন সময় চালাম, তারপরেও তোমার দেরি সহ্য হচ্ছিল না। এবার তো সারা জীবন কাটাতে হবে, বুঝো ঠেলা এবার। আর ওই বুড়োর ব্যবস্থা তো করেই দিছি, চলো ঘরে চলো।